তাহলে বন্ধুরা, এই দেওরের বৌদির ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। এই নাক দিয়ে চপ চপ রক্ত বেরিয়ে আসছে, সারা রাত্র চপ চপ রক্ত বেরিয়ে আসছে, এত রক্ত বেরিয়ে আসছে। আজকে যদি এই দেওর না থাকতো তাহলে অবস্থা একদমই শোচনীয় হয়ে যেত। তাহলে দেওর যদি না থাকতো তাহলে এই বৌদির অবস্থা একদম শোচনীয় হয়ে যেত। সেই জন্য তো দেওর বৌদিকে বাগিয়ে নিয়ে আসছে। যদি সেই এক্স হাজব্যান্ডের বাড়িতে থাকতো আর এই অবস্থাটা হতো, তাহলে তো আর পাওয়াই যেত না একদম। এই মানে কি বলবো আর, এখানে ওকে খুঁজেই পাওয়া যেত না। তাই দেওরে বলছে, চল তোকে বাগিয়ে নিয়ে যাই, তোকে নিয়ে আমি পরিপূর্ণভাবে সব দিকের থেকে আমি, চল তোকে আমি ঠিক করে দেব। দেখো কিভাবে বৌদি একদম পুরা সুস্থ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। কেন বলছি তোমরা বুঝো না কেন বলছি? আরে দেওরে যদি বৌদিকে ঠিক করে না দেয়, তাহলে দেখো তো কি সুন্দর করে সিনেমা দেখতে চলে গেল, কি সুন্দর করে সিনেমা দেখতে চলে গিয়েছে। যে দেওরের বৌদির এত শরীর খারাপ, সারা রাত্র নাক দিয়ে চপচপ রক্ত বেরিয়ে আসছে, সেই বৌদির কি হয়েছে? তো রক্ত বেরিয়েছে তো কি হয়েছে, রক্তই বেরিয়েছে, কোনো রকম বড় কিছু তো হয়নি। সেই শিলিগুড়িতে থাম্বনেল লাগিয়েছিল, সেই থাম্বনেল লাগিয়ে লাগিয়ে যতটুকু পেরেছে ইনকাম করতে করে নিয়েছে। এখন বৌদি দ্বারা হচ্ছে না, এখন আর বৌদি দ্বারা হচ্ছে না। বৌদিকে বলছে তুই সর এখান থেকে, তোর দ্বারা হবে না, তোকে সেই জন্য ওই জায়গা থেকে আমি তোকে বাগিয়ে নিয়ে আসছি শিলিগুড়িতে। এখন শিলিগুড়ির থেকে আবারও তোকে নিয়ে আসলাম দুর্গাপুরে। দুর্গাপুরে এসে ভাবছিলাম তুই পারবি, কিন্তু তুই পারছিস না। এখন দেখ আমি আবারও তোকে নিয়ে আবারও বিক্রি করব। তোকে নিয়ে আবারও বিক্রি করে তোর নামকে নিয়ে তোকে থাম্বনেলের মধ্যে তোকে আমি গুগল থেকে যত মানে গুগলের মধ্যে যত থাকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন, সেগুলো নিয়ে এসে এখন আমি নতুন করে আবারও ভিউ কামাবো। যেই বৌদির মাথা মধ্যে স্ক্র্যাচ হয়েছে বললো, যে বৌদির মাথা মধ্যে বড় বড় গুটি হয়েছে, সে গুটি নাকি ভীষণ ব্যথা, মানে বলে বোঝানো মতন না, এত ব্যথা। হ্যাঁ, সেই মাথা মধ্যে থাম্বনেল লাগিয়েছে গুগল থেকে এনে এনে, সেই বৌদির কীভাবে আবারও সিনেমা হলে গিয়েছে তোমরা ভাবতে পারো? সিনেমা হলে গিয়ে যার মাথা মধ্যে যদি কোনো এরকম স্ক্র্যাচ হয় বা কোনো ব্যথা হয় বা কোনো ফোড়া হয় বা কিছু হয়, তখন আমরা টুপি পরতে পারবো?
আমরা কখনো টুপি পরতে পারবো না, কারণ টুপি পরার সাথে সাথে যে ঘাওটা হয় সে জায়গাতে সবসময় আমাদের মানে অসুবিধা হবে, চুলকাবে বা কিছু একটা প্রবলেম হবে। কোথায় বৌদি তো কি সুন্দর হাসতে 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 একদম মানে সিনেমা হলের যে বসার চেয়ারটা থাকে সে চেয়ার থেকে নিচে ঠুপ করে নামলো, আবার মাথা দিয়ে এইভাবে উঁচু করে আবার চেয়ারটা আমাদের বসলো। তাতে কি বোঝা যায় যে ওর যদি মাথাতে কিছু মানে এখন বললো কিছু ওর মাথাতে হয়েছে, ফুরা উঠেছে, তাহলে কোথায়, তাহলে কোথায় ওর ব্যথাটা? এত শরীর খারাপ, নাক দিয়ে চপচপ রক্ত বেরিয়ে আসছে, কিন্তু দেখো কি সুন্দর সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারে। যে মেয়েটা হাত দিয়ে রুটি বানাতে পারে না, সেদিনকার মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে দেখলাম কচুরি বানিয়েছে নাকি, তো সে জায়গাতে দেখলাম আমি প্রীতম অনেকগুলা মানে আটা মেখেছে, আর বলল এই দেওরের বৌদি যে আটা মাখতে বারণ, ডক্টরে বারণ করে দিয়েছে। আর এই বৌদি দেখো কিভাবে মিষ্টি আলু দিয়ে মানে যেটা পুলি বানানো হয় মিষ্টি আলু আর মুগ ডাল দিয়ে, সেই পুলি তোমরা ভাবতে পারো, তোমরা দেখেছো কতগুলা বানিয়েছে, কতগুলা নিজের হাতে মেখে আবারও কুলিটা ডিজাইন করে তারপর আবারও ভেজে আবার চিনি শিরাতে দিয়েছে। তোমরা ভাবতে পারো আর কত নাটক দেখানো হবে, আর কত নাটক, লজ্জা করে না? এত সব দিকের থেকে ধরা পড়ে গিয়েছে, তাও ওর মধ্যে লজ্জা জিনিসটা নেই। ভগবানকেও তো ওরা ভয় পাই না, ভগবানকে তো ওরা, ওদের মধ্যে তো ভগবানকে ভয় পাওয়ার মতো নেই এই দেওর বৌদির। ভগবানকে তো ওরা একটুকু ভয় করে না, মানুষকে তো ভয় করেই না, মানুষে কে কী বলবো সেটা তো ভয় নেই, কিন্তু ওদের কোনো ইজ্জত নাই, কোনো সম্মান নেই। এই ওয়াইটি বলে ওদেরকে কয়েকজন রয়েছে ভিউয়ার্স, কয়েকজনে সম্মান দিচ্ছে, আর অনেকটাই রয়েছে ওদেরকে মানে কি বলবো যা তা বলে, কিন্তু সেই যেগুলা ভিউ মানে যারা কমেন্ট করে সে কমেন্ট তারা লগালগ ডিলিট করে দেয়, নাহলে কমেন্টগুলো আমরা দেখতাম কে কি কমেন্ট করে। এত শরীর খারাপ বৌদির, মুখের মধ্যে কোনো মানে স্বাদ পায় না, কোনো কিছু নেই, স্বাদ নেই, কিন্তু যথাযথ তোমরা দেখবা সব রান্না রয়েছে ওদের বাড়িতে। হ্যাঁ, মাটন থেকে আরম্ভ করে, পিঠের থেকে আরম্ভ করে, তারপর খিচুড়ির থেকে আরম্ভ করে সবটাই রান্না। তো খায় কে এতগুলা খাওয়া, খায় কে?
গিফট এনে দিয়েছে রাত্রেবেলা, হ্যাঁ, গোলাপ ফুল আর কি চকলেট দেখলাম। কেন হীরার আংটি দিতে পারলো না? এত ভালোবাসার বৌদি, চাকরি করে দেওরে, অফিসে যায়, তা মাইনেটাও বেশি, তাহলে তো ভালো একটা গিফট দিতে পারতো, তাই না? কেন কেন দিতে পারলো না? তো চলো নেক্সট ভিডিও আবারও নিয়ে আসবো অতি শীঘ্রই। আর কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। তো বাই বাই।